বন্ধুরা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছাড়ার বিষয়টি বা স্টেপ ডাউনের বিষয়টি আজকে এক মাস পূর্ণ হলো। এই এক মাসেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পর বাংলাদেশে কি কি ঘটেছে, বাংলাদেশে কতটা উন্নতি হলো, উন্নতির জোয়ারে বয়ে যাচ্ছে বাংলাদেশ নাকি কোন অবস্থায় আছে, সে অবস্থানটা তুলে দেবো আপনাদের সাথে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাদ দিয়ে বাংলাদেশের অবস্থা কি, মাননীয় প্রধানমন্ত্রী অবর্তমানে বাংলাদেশ আসলে কী রকমভাবে মানে উন্নতি হচ্ছে অবনতি হচ্ছে সে বিষয়ে কথা বলবো। প্রথমত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন চলে গেল বাংলাদেশ থেকে, বাংলাদেশের ধ্বংসের প্রথম আলামত হচ্ছে গণ গণভবন এবং সংসদ ভবন, যেটা কিনা বাংলাদেশকে অল ওভার the ওয়ার্ল্ডে রিপ্রেজেন্ট করেছে ধ্বংসযজ্ঞের সাথে। বাংলাদেশ এমন একটা দেশ ছিল পাঁচই অগাস্টের আগ পর্যন্ত বা তার ঠিক কয়েক সপ্তাহ আগ পর্যন্ত, যেখানে বাংলাদেশ নিজের মানচিত্রটিকে প্রেজেন্ট করতে পেরেছে একটি বলিষ্ঠ দেশে ছিল জিরো টলারেন্স লেভেল অফ জঙ্গি হামলা।
বাংলাদেশ হিসেবে।
যে যেরকমটা আপনারা দেখেছিলেন বাংলাদেশের পূর্বে বোমা হামলা হতো প্রায়ই, পাকিস্তানের মতো একটু একটু আভাস বাংলাদেশেও ছিল। কিন্তু শেখ হাসিনা এই দায়িত্ব নেওয়ার পর থেকে গত ষোলো বছরে হোলি আর্টিজানের যে ঘটনাটা ঘটেছিল, তারপরে আপনারা দেখেছেন কিভাবে অ্যাকশনে ছিল rapid action battalion, police force কিভাবে অ্যাকশনে ছিল, যে কারণে বাংলাদেশের জঙ্গি হামলা জিরো লেভেলে চলে এসেছিল, জিরো টলারেন্সে চলে এসেছিল। বাংলাদেশে আপনারা দেখেন ডেভেলপমেন্টের কথা যদি বলতে গেলেন কয়েকটা স্টেপ আপনাকে বুঝতে হবে। প্রথমত বুঝতে হবে বাংলাদেশে কোভিডের সময় বাংলাদেশের স্টেবিলিটি, আপনাকে বুঝতে হবে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের পরে বাংলাদেশের স্টেবিলিটি, বাংলাদেশের জিডিপি, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক উন্নয়ন, বাংলাদেশের বহির্বিশ্বে বাংলাদেশকে আসলে কিভাবে দেখতো। বাংলাদেশ ছিল ওয়ান অ্যান্ড অনলি কান্ট্রি যারা কিনা এশিয়ার মধ্যে নিজেদেরকে অগ্রগতিটা, তাদের গ্রোথ রিপ্রেজেন্ট করতে পেরেছিল। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ষড়যন্ত্রমূলকভাবে সরানোর পরে বাংলাদেশের অবস্থান গত এক মাসে কি সেটা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছি। প্রথমত মাননীয় প্রধানমন্ত্রী যখনই স্টেপ ডাউন করা হলো, সেনাবাহিনীর দায়িত্ব নিয়ে পুরোপুরি পরাস্ত হলো প্রথম তিন দিন, এবং সে পরাস্তের কারণে বাংলাদেশের পুলিশ শাসনটা, বাংলাদেশের পুলিশ থানাগুলা একদম অকার্যকর হয়ে যায়, তাদের সকল অস্ত্র ফায়ার আর্মস চুরি করা হয়, লুটপাট করা হয়। সেনাবাহিনীর ভূমিকা ছিল ডাবল জিরো। সেনাবাহিনী কি করেছে, কাদেরকে রিপ্রেজেন্ট করেছে? তারা রিপ্রেজেন্ট করেছে বাংলাদেশের স্বাধীনতার যে বহির্ভূত, বাংলাদেশের স্বাধীনতার যে এগেনস্টে যে শক্তি জামায়াত ইসলামকে পুরোপুরিভাবে তারা রিপ্রেজেন্ট করেছে। তারা রিপ্রেজেন্ট করেছে হিজবুত তাহরিরকে, তারা রিপ্রেজেন্ট করেছে ছাত্র শিবিরকে, যারা যাদের হাত ধরে বাংলাদেশের বঙ্গবন্ধুর যে ভাস্কর্যকে, বঙ্গবন্ধুর চেতনাকে মুছে ফেলার জন্য প্রথমেই তাদের স্টেপটা নেওয়া হয়। দ্বিতীয়ত যদি দেখেন বাংলাদেশের সকল পর্যায়ের মানুষদেরকে চুরি, ডাকাতি, লুটতরাজ, আগুন, সংখ্যালঘু অত্যাচার, সাধারণ মানুষের ব্যবসা বাণিজ্যের অত্যাচার, এবং আপনারা দেখতে পাবেন যে তারা আসলে আওয়ামী লীগের যত কর্মী ছিল হাজার হাজার কর্মীদেরকে আসলে মেরেছে, কেটেছে, আগুনে দিয়েছে এবং বাংলাদেশকে মেরে তারা সীমান্তে ফেলে রেখে এসেছে। এবং আপনারা যে বিষয়টি দেখতে পাবেন যে গত এক মাস ধরে কোনো নিয়ম শৃঙ্খলা নাই, আইন শৃঙ্খলার লোক নাই, পুলিশ একদম নিষ্ক্রিয়, ট্রাফিক পুলিশ নিষ্ক্রিয়। আপনারা যদি দেখেন যে চুরি, ডাকাতি, গুম, হয়রানি, মিথ্যা মামলার একদম পিক লেভেলে যদি কিছু হয় সেটা হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে তার যে পৃষ্ঠপোষক তার যে পৃষ্ঠপোষক হিজবুত তাহরীর জামাতে ইসলামের সময়ে আপনারা দেখতে পাবেন অসংখ্য মিথ্যা মামলা মিথ্যা মামলা করেছে সাকিব আল হাসানের নামে এবং আসিফ নজরুলের মতো ভণ্ড নজরুলরা সাকিব হাসান সাকিব আল হাসানকে নিয়ে ষড়যন্ত্র করেছে। ষড়যন্ত্রের শিকার হয়েছে বাচ্চা ছেলে তৌহিদ আফ্রিদি পর্যন্ত, তারাও মিথ্যা হত্যা মামলা থেকে রেহাই পায়নি। বাংলাদেশে মিথ্যা মামলা জোরপূর্বক বলপূর্বক মানুষের হেনস্থ করা এবং শত শত পুলিশের সামনে নেতাকর্মীদেরকে হয়রানি করা, তাদের তাদেরকে নিপীড়ন করা এবং মহিলা সাংসদ দীপুমণিকে পর্যন্ত মানে ইয়াং ইয়াং ছেলেরা এসে লাফিয়ে লাফিয়ে ঘুষি কিল ঘুষি মেরেছে। মানে এক কথা বলতে গেলে পুরোপুরি আইনের একদম লঙ্ঘন যদি বলা হয় সেটা হয়েছে গত এক মাসে। গত এক মাসে বাংলাদেশের budget almost twenty five percent to thirty five পার্সেন্টের কাছাকাছি এই রেঞ্জে, ইন বিটুইন রেঞ্জে আসলে কমে এসেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পর বন্যার যে আগাম যে প্রস্তুতি যেটা এক মাসে নেওয়ার কথা ছিল সেটাও নেওয়া হয়নি। শত শত মানুষের জীবন আসলে বিপন্ন হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ এখনো সাফার করছে। প্রধানমন্ত্রী চলে যাওয়ার পর বাংলাদেশ পুলিশ শাসনের দায়িত্ব নিয়েছে হচ্ছে সমন্বয়কারী নামক হিজবুত তাহরীর এবং ছাত্র শিবির, এবং তাদের নেতৃত্বে আনসার বাহিনীর উপর অ্যাটাক করা হয়। তাদের নেতৃত্বে সচিবালয়ের সকল পর্যায়ে, বাংলাদেশের সকল পর্যায়ে, জেলা পর্যায়ে দেখা গেছে যে তাদের যে নিজের পৃষ্ঠপোষক যে সংগঠনগুলাকে, মানুষগুলাকে আসলে দায়িত্ব দেওয়া হয়, তাদের তাদের পৃষ্ঠপোষকতায় দেখা গিয়েছে যে বাংলাদেশের সকল পর্যায়ে শিক্ষকদেরকে হয়রানির শিকার হতে হয়, পদত্যাগ করতে হয় এবং বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে হয়রানি করা হয়। ইউনিভার্সিটি, স্কুল, কলেজ সকল পর্যায়ে তাদেরকে হয়রানি করা হচ্ছে। এখন আপনারা দেখতে পাবেন যে কারা হয়রানি হচ্ছে, চিকিৎসকরা হয়রানি হয়েছে। সেটার জন্য চিকিৎসকরা কিন্তু ঠিকই প্রতিবাদ করেছে। অন্যান্য পর্যায়ে সকল প্রতিবাদগুলো আপনারা আস্তে আস্তে দেখতে পাবেন। বন্ধুরা, গত এক মাসে বাংলাদেশের কারখানাগুলো, শত শত কারখানা বন্ধ হয়ে গেছে, কর্মসংস্থান একদম আকাশ থেকে মাটিতে পড়ে যাচ্ছে। খেয়াল করে দেখুন কিভাবে গাজী টায়ারে আগুন দেওয়া হয়, শত শত মানুষ পুড়ে মরে যায়। এখন পর্যন্ত কোনো প্রপার বয়ান আপনারা কিন্তু পাবেন না। আপনারা দেখতে পাবেন শত শত কারখানা বন্ধ হওয়ার কারণে কিভাবে মানুষের জীবন এখন কি হচ্ছে, তারা যদি রাস্তায় নেমে ডাকাতি করা ছাড়া তাদের কোনো উপায় নাই। পুলিশ প্রশাসন পুরাই এখন নিষ্ক্রিয়। আপনি খেয়াল করে দেখুন বাংলাদেশের এখন সরকারকে ডক্টর মোহাম্মদ ইউনূস কতবার দেখেন তার ফেসটা, কতবার তার কথা শুনেন। এখন শুধু কথা শুনেন দুজন মানুষের, একটা হচ্ছে হাসনাত, আরেকটা হচ্ছে সার্জিস, এবং তার দুজন উপদেষ্টা বন্ধু যারা কিনা হচ্ছে বাংলাদেশের এখন ডন, বাংলাদেশের king. Basically they are representing হেফাজতে ইসলাম সহ ইসলামিক যে সংগঠনগুলো আছে তাদেরকে, জামাত ইসলামকে এবং জঙ্গি সংগঠন হিজবুত তাহরিরকে। তারা basically representing Bangladesh, not actually Bangladesh. তারা representing Paschim Pakistan, Urdu, not Bengali. They are representing the anthem of Pakistan, they are not representing anthem of Bangladesh. জাতীয় সঙ্গীত সোনার বাংলা, সোনার বাংলার তারা বিপক্ষে কাজ করছে। আর সেজন্যই আমান আজমিরি আজমিরির যে বক্তব্য সেটাকে তার ভালো লাগছে, কোনো প্রতিবাদ জানেনি। বন্ধুরা, বাংলাদেশ প্রধানমন্ত্রীকে ছাড়া, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাড়া একদম নিষ্ক্রিয়। আমাদের প্রধানমন্ত্রীকে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে, এটি আমাদের লক্ষ্য। গত এক মাস আবারও সেটি প্রমাণ হলো। বন্ধুরা, আমার সাথে যারা একমত অবশ্যই কমেন্টস করবেন এবং এই ভিডিওটি বুলেটের গতির চারদিকে ছড়িয়ে দিবেন এবং আপনারা আপনাদের নিজস্ব ক্যাপাসিটি থেকে আপনাদের ভয়েস রেজ করবেন। Please stay be united, stay together, আপনাদের রেজ your voice and প্রধানমন্ত্রীকে বাংলাদেশের মাটিতে আনতে হবে। বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি যেরকমটা ছিল সেরকমটা অব্যাহত রাখতে হবে। Thank you so much, stay safe, be united.